বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা ইসলাম ধর্ম, মুসলমান এবং মুসলমানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে আরও যত অপবাদ রটায়,
বর্তমান দুনিয়ার মুসলমানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে আরো যত অপবাদ রটায়,
তার মধ্যে আরেকটি অপবাদ হইল একাধিক বিবাহ কেন্দ্রিক।
তার মধ্যে আরেকটি অপবাদ হইল একাধিক বিবাহ কেন্দ্রিক।
নবী তো নয় বিবি একত্রে রেখেছিলেন, উম্মতের জন্য চারের বেশি স্ত্রী একত্রে রাখা হারাম।
নবী তো নয় বিবি একত্রে রেখেছিলেন, চারের বেশি স্ত্রী একত্রে রাখা হারাম।
আগেই বলেছি, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা প্রয়োজনে চার স্ত্রী একত্রে রাখতে পারো।
আগেই বলেছি, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা প্রয়োজনে চার স্ত্রী একত্রে রাখতে পারো।
নবী রেখেছিলেন নয় স্ত্রী, আর উম্মতকে রাখার অনুমতি দেওয়া হয়েছে চার স্ত্রী।
নবী রেখেছিলেন নয় স্ত্রী, উম্মতকে রাখার অনুমতি দেওয়া হয়েছে চার স্ত্রী।
নবীর নয় স্ত্রী সম্পর্কে এতক্ষণ কিছুটা আলোচনা হল, তো সামান্য।
নবীর নয় স্ত্রী সম্পর্কে এতক্ষণ কিছুটা আলোচনা হলো, তো সামান্য।
উম্মতকে উম্মতের এক একটা পুরুষকে চারজন করে স্ত্রী রাখার অনুমতি দেওয়ার কারণে, ইসলামে অনুমোদিত হওয়ার কারণে, কোরআনে উল্লেখ থাকার কারণে ইহুদি খ্রিস্টানেরা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ইসলাম ধর্মের বিরুদ্ধে যত জঘন্যতম অপবাদ রটায়, এর মধ্যে একটা হলো
উম্মতকে উম্মতের এক একটা চারজন করে স্ত্রী রাখার অনুমতি দেওয়ার কারণে, হওয়ার কারণে, কোরআনে উল্লেখ থাকার কারণে ইহুদি খ্রিস্টানেরা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ইসলাম ধর্মের বিরুদ্ধে জঘন্যতম অপবাদ রটায়। একটা হলো
ইসলাম ধর্মে নারী পুরুষের সমান অধিকার নাই।
ইসলাম ধর্মে নারী পুরুষের সমান অধিকার না।
পুরুষকে চার একত্রে চার স্ত্রী রাখার অধিকার দেয় ইসলাম, কিন্তু নারীকে একত্রে চার স্বামী রাখার অধিকার দেয় না।
পুরুষকে চার একত্রে অধিকার দেয় ইসলাম, নারীকে একত্রে চার স্বামী রাখার অধিকার দেয় না।
সুতরাং ইসলামে নারী পুরুষের সমান অধিকার নাই, ইসলামে পুরুষ নারীদের উপর পুরুষের অগ্রাধিকার দেওয়া হয়েছে।
সুতরাং ইসলামে নারী পুরুষের সমান অধিকার নাই। ইসলামে নারীদের উপর পুরুষের অগ্রাধিকার দেওয়া হয়।
এই ধর্ম কখনো যুক্তিসম্মত ধর্ম হতে পারে না।
এই ধর্ম কখনো সম্মত ধর্ম হতে পারে না।
সমান অধিকারের প্রশ্ন উত্থাপন করেছে ইসলামের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানেরা।
সমান অধিকারের প্রশ্ন উত্থাপন করেছে ইসলামের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টান।
আমি আগেই বলেছি, ইহুদি খ্রিস্টানেরা উত্থাপন করতেই পারে।
আমি আগেই বলেছি, ইহুদি খ্রিস্টানেরা উত্থাপন করতেই পারে।
এর প্রথম কারণ, এরা ইসলাম সম্পর্কে মূর্খ, ইসলামের বিধিবিধান জানে না।
এর প্রথম কারণ, এরা ইসলাম সম্পর্কে মূর্খ, ইসলামের বিধিবিধান জানে না।
দুই নম্বর, এরা ইসলামের বিদ্বেষী বিদ্বেষী এরা ইসলামের দুশ্মন।
দুই নম্বর, এরা ইসলামের বিদ্বেষী, এরা ইসলামের দুশ্মন।
যারা ইসলাম ধর্মের বিধিবিধান জানে না, যারা ইসলামের দুশ্মন, তারা ইসলামের এই চার স্ত্রী একত্রে রাখার বিরুদ্ধে সমান অধিকারের লঙ্ঘন বলে অপবাদ দিতেই পারে।
যারা ইসলাম ধর্মের বিধিবিধান জানে না, যারা ইসলামের দুশ্মন, তারা ইসলামের এই চার স্ত্রী একত্রে রাখার বিরুদ্ধে সমান অধিকারের লঙ্ঘন বলে অপবাদ দিতেই পারে।
কিন্তু দুঃখ হয় ওই সমস্ত নামধারী মুসলমানের জন্য, যে সমস্ত মুসলমানেরা নিজেদেরকে মুসলমান পরিচয় দিয়েও
দুঃখ হয় ওই সমস্ত নামধারী মুসলমানের জন্য, যে সমস্ত মুসলমানেরা নিজেদেরকে মুসলমান পরিচয় দিয়েও
নারী পুরুষের সমান অধিকারের স্লোগান দেয়।
নারী পুরুষের সমান অধিকারের স্লোগান দেয়।
নারী পুরুষের সমান অধিকার এর স্লোগানটা এটা কোনো মুসলমানের মস্তিষ্ক প্রসূত নয়, এটা ইহুদি খ্রিস্টানদের উদ্ভাবিত।
নারী পুরুষের সমান অধিকার এর স্লোগানটা এটা কোনো মুসলমানের মস্তিষ্ক প্রসূত নয়, এটা ইহুদি খ্রিস্টানদের উদ্ভাবিত।
ইহুদি খ্রিস্টানেরাই সর্বপ্রথম দুনিয়াতে নারী পুরুষের সমান অধিকারের স্লোগান উদ্ভাবন করেছিল।
ইহুদি খ্রিস্টানেরাই সর্বপ্রথম দুনিয়াতে নারী পুরুষের সমান অধিকারের স্লোগান উদ্ভাবন করেছিল।
এর ইতিহাস অনেক লম্বা, আমি সেই ইতিহাসের দিকে আজকে যাচ্ছি না।
এর ইতিহাস অনেক লম্বা, আমি সেই ইতিহাসের দিকে আজকে যাচ্ছি না, শুধু এতটুকু বলতে চাচ্ছি যে নারী পুরুষের সমান অধিকার এটা মুসলমানের স্লোগান নয়, এটা ইহুদি খ্রিস্টানদের স্লোগান।
শুধু এতটুকু বলতে চাচ্ছি যে নারী পুরুষের সমান অধিকার এটা মুসলমানের স্লোগান নয়, এটা ইহুদি খ্রিস্টানদের স্লোগান। যে সমস্ত মুসলমানেরা ওই স্লোগান দেয়, এরা বুঝে শুনে স্লোগান দেয় না, তুতার গুলির মতো ইহুদি খ্রিস্টানের শিক্ষা দেওয়া স্লোগান দেয়।
যে সমস্ত মুসলমানেরা ওই স্লোগান দেয়, এরা বুঝে শুনে স্লোগান দেয় না, গুলির মতো ইহুদি খ্রিস্টানের শিক্ষা দেওয়া স্লোগান দেয়।
বুঝে শুনে দেয় না কিভাবে, এর কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি।
বুঝে শুনে দেয় না কিভাবে, উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি।
ইসলামের বিধানে কোনো পিতার ঘরে যদি কোনো সন্তান ছেলে জন্মগ্রহণ করে,
ইসলামের বিধানে কোনো পিতার ঘরে যদি কোনো সন্তান ছেলে জন্মগ্রহণ করে, তাহলে সেই ছেলেটাকে লালন পালন করা বাবার দায়িত্ব হয় কতদিন?
তাহলে সেই ছেলেটাকে লালন পালন করা বাবার দায়িত্ব হয় কতদিন? ছেলেটা নাবালক থাকবে যতদিন।
ছেলেটা নাবালক থাকবে যতদিন।
বুঝে থাকলে বলুন, ইসলামের বিধানে পিতার জন্য ছেলেকে লালন পালন করার দায়িত্ব কতদিন?
বুঝে থাকলে বলুন, ইসলামের বিধানে পিতার জন্য ছেলেকে লালন পালন করার দায়িত্ব কতদিন?
নাবালক থাকবে যতদিন।
নাবালক থাকবে যতদিন।
ছেলে সাবালক হলে পরে এই ছেলেকে লালন পালন করা বিধানগতভাবে পিতার দায়িত্ব নয়।
ছেলে সাবালক হলে পরে এই ছেলেকে লালন পালন করা বিধানগতভাবে পিতার দায়িত্ব নয়।
কোনো পিতা যদি সাবালক ছেলেকে লালন পালন করে, সেটা হবে ছেলের প্রতি পিতার দয়া।
কোন পিতা যদি সাবালক ছেলেকে লালন পালন করে, সেটা হবে ছেলের প্রতি পিতার দয়া।
বলেন, বিধানগত দায়িত্ব না দয়া?
বলেন, বিধানগত দায়িত্ব না দয়া?
দয়া।
দয়া।
কিন্তু এই পিতার গর্ভেই এই পিতার ঘরেই যদি একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সাবালক নাবালক প্রশ্ন নাই, যতদিন পর্যন্ত মেয়ের বিয়ে না হবে ততদিন পর্যন্ত লালন পালন করা পিতার দায়িত্ব।
কিন্তু এই পিতার গর্ভেই এই পিতার ঘরেই যদি একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সাবালক নাবালক প্রশ্ন নাই, যতদিন পর্যন্ত মেয়ের বিয়ে না হবে ততদিন পর্যন্ত লালন পালন করা পিতার দায়িত্ব।
তাইলে জীবনের শুরুতেই বাবার সম্পদে লালিত পালিত হওয়ার অধিকার ছেলের যে পরিমাণ, মেয়েরও সেই পরিমাণ, না মেয়ের বেশি?
তাইলে জীবনের শুরুতেই বাবার সম্পদে লালিত পালিত হওয়ার অধিকার ছেলের যে পরিমাণ, মেয়েরও সেই পরিমাণ, না মেয়ের বেশি।
তাইলে ইসলামে নারীর পুরুষের সমান অধিকার না নারীর অগ্রাধিকার?
তাইলে ইসলামে নারী পুরুষের সমান অধিকার না নারীর অগ্রাধিকার?
তোমারে কে কইছে সমান অধিকারের স্লোগান দিতা?
তোমার কে কইছে সমান অধিকারের ইসলামে তো অগ্রাধিকার দেওয়া।
ইসলামে তো অগ্রাধিকার দেওয়া। কথা বুঝতে পারেন?
বুঝতে পারেন?
যারা সমান অধিকারের স্লোগান দেয় এরা শুধু ইসলাম বিরোধী নয়, এরা শুধু ইহুদি খ্রিস্টানের দালাল নয়, এরা নারীর অধিকার বিরোধী।
যারা সমান অধিকারের স্লোগান দেয় এরা শুধু ইসলাম বিরোধী নয়, এরা শুধু ইহুদি খ্রিস্টানের দালাল নয়, এরা নারীর অধিকার বিরোধী।
তারপর একটা ছেলে সাবালক হলে যেমন তার বিয়ের দরকার হয়, একটা মেয়েও সাবালক হলে তার বিয়ের দরকার হয়।
তারপর একটা ছেলে সাবালক হলে যেমন তার বিয়ের দরকার হয়, একটা মেয়েও সাবালক হলে তার বিয়ের দরকার হয়।
ছেলের কিছু বেশি দরকার, মেয়ের কিছু কম দরকার, না উভয়েরই সমান দরকার?
ছেলের কিছু বেশি দরকার, মেয়ের কিছু কম দরকার, উভয়েরই সমান দরকার, উভয়ের সমান দরকার।
উভয়ের সমান দরকার। যৌবনের ক্ষুধা নিবারণের জন্য ছেলে বিয়ে করলো, যৌবনের ক্ষুধা নিবারণের জন্য মেয়েও বিয়ে করলো, একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হলো।
যৌবনের ক্ষুধা নিবারণের জন্য ছেলে বিয়ে করলো, যৌবনের ক্ষুধা নিবারণের জন্য মেয়েও বিয়ে করলো, একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হলো।
এই বিবাহের চুক্তি সম্পন্নের বিনিময়ে যদি কোনো অর্থের লেনদেন যুক্তিসঙ্গত হয়, তাহলে ছেলের পক্ষ থেকে মেয়েকে, স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে যেমন কিছু অর্থ দেওয়া দরকার, তেমনিভাবে মেয়ের পক্ষ থেকেও ছেলেকে কিছু উপঢৌকন দেওয়া দরকার।
এই বিবাহের চুক্তি সম্পন্নের বিনিময়ে যদি কোনো অর্থের লেনদেন যুক্তিসঙ্গত হয়, তাহলে ছেলের পক্ষ থেকে মেয়েকে, স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে যেমন কিছু অর্থ দেওয়া দরকার, তেমনিভাবে মেয়ের পক্ষ থেকেও ছেলেকে কিছু উপঢৌকন দেওয়া দরকার।
যেহেতু একতরফা দরকারে বিয়ে হয়নি, উভয় পক্ষের দরকারে বিয়ে হয়েছে।
যেহেতু একতরফা দরকারে বিয়ে হয়নি, উভয় দরকারে বিয়ে হয়েছে।
আবারও বলি, একটা যুবক একটা যুবতী বিয়ে হলো, একতরফা দরকারে না উভয়ের দরকারে?
আবারও বলি, একটা যুবক একটা যুবতী বিয়ে হলো, একতরফা দরকারে উভয়ের দরকারে, উভয়ের দরকারে যদি বিয়ে হয়ে থাকে, তাহলে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে যদি অর্থের লেনদেন হয়, তাহলে সেটা হবে একতরফা না উভয় পক্ষে?
উভয়ের দরকারে যদি বিয়ে হয়ে থাকে, তাহলে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে যদি কোনো অর্থের লেনদেন হয়, তাহলে সেটা হবে একতরফা না উভয় পক্ষে? উভয় পক্ষে, সেইটাই যুক্তিসঙ্গত।
উভয় পক্ষে, সেইটাই যুক্তিসঙ্গত।
কিন্তু ইসলাম বলে না, মেয়ে স্বামীকে কিছুই দিবে না, স্বামী তার স্ত্রীকে মোহরানা দিবে।
কিন্তু ইসলাম বলে না, মেয়ে স্বামীকে কিছুই দিবে না, স্বামী তার স্ত্রীকে মহারানা।
এটা হইল নারী পুরুষের সমান অধিকার, না নারীর অগ্রাধিকার?
এটা হলো নারী পুরুষের সমান অধিকার, নারীর অধিকার।
এই পর্যন্তই শেষ নয়।
এই পর্যন্তই শেষ নয়।
ইহুদি খ্রিস্টানদের শিক্ষা দেওয়া বুলিটা যে সমস্ত মুসলমান তুতা পাখিরা তুতা তুতার বুলির মতো জপে, এদের জফা যদি আপনারা গ্রহণ করে ফেলেন, আজকে যদি আপনারা সিদ্ধান্ত নেন যে আজকে থেকে আমাদের সমাজের নারী পুরুষের সমান অধিকার, তাহলে আগামীকাল থেকেই একটা বিয়ের আকদের অনুষ্ঠানে মেয়ে যখন বলবে আমাকে এক লাখ টাকা মোহর দাও, তখন ছেলেও বলবে আমাকে এক লাখ টাকা যৌতুক দাও, কারণ সমান অধিকার।
ইহুদি খ্রিস্টানদের শিক্ষা দেওয়া বুলি, যে সমস্ত মুসলমান তুতা পাখিরা গুলির মতো জপে, এদের জপা যদি আপনারা গ্রহণ করে ফেলেন, আজকে যদি আপনারা সিদ্ধান্ত নেন যে আজকে থেকে আমাদের সমাজের নারী পুরুষের সমান অধিকার, তাহলে আগামীকাল থেকেই একটা বিয়ের অনুষ্ঠানে মেয়ে যখন বলবে আমাকে এক লাখ টাকা মোহর দাও, তখন ছেলেও বলবে আমাকে এক লাখ টাকা যৌতুক দাও, কারণ সমান অধিকার।
আমার দা আমাকে স্বামী রূপে গ্রহণ করার কারণে তোমার যৌবনের ক্ষুধা নিবারণ হবে, এই কারণে আমাকেও এক লাখ টাকা যৌতুক দাও।
গ্রহণ করার কারণে তোমার নিবারণ হবে, এই কারণে আমাকেও এক লাখ টাকা যৌতুক দাও।
স্ত্রী স্বামী যদি স্ত্রী স্ত্রী যদি স্বামীর কাছ থেকে এক লাখ টাকা মোহর গ্রহণ করে, তাহলে স্বামীও স্ত্রীর কাছ থেকে এক লাখ টাকা যৌতুক গ্রহণ করবে।
স্বামী যদি স্ত্রী যদি স্বামীর কাছ থেকে এক লাখ টাকা মোহর গ্রহণ করে, তাহলে স্বামীও স্ত্রীর কাছ থেকে এক লাখ টাকা যৌতুক গ্রহণ করবে।
কোন কোন যুক্তিতে? সমান অধিকারের যুক্তিতে।
যুক্তিতে? সমান অধিকারের যুক্তিতে।
ইসলাম বলে সমান অধিকার নয়, এখানে নারীর একচেটিয়া অধিকার।
ইসলাম বলে সমান অধিকার নয়, এখানে নারীর একচেটিয়া অধিকার।
তুমি শুধু মোহর দিবে স্ত্রীকে, স্ত্রী তোমাকে এক পয়সাও যৌতুক দেবে না।
তুমি শুধু মোহর দিবে স্ত্রীকে, স্ত্রী তোমাকে পয়সাও যৌতুক দেবে না।
ইসলামের বিধানে মোহর দেওয়া ফরজ, যৌতুক দেওয়া হারাম।
ইসলামের বিধানে মোহর দেওয়া ফরজ, যৌতুক দেওয়া হারাম।
মোহর দেওয়া ফরজ, যৌতুক নেওয়া হারাম।
মোহর দেওয়া ফরজ, যৌতুক নেওয়া হারাম।
আমার আলোচনা বুঝে থাকলে বলুন, ইসলাম নারী পুরুষের সমান অধিকার দিয়েছে না নারীর অগ্রাধিকার অথবা একচেটিয়া অধিকার দিয়েছে?
থাকলে বলুন, ইসলাম নারী পুরুষের সমান অধিকার দিয়েছে না নারীর অগ্রাধিকার অথবা একচেটিয়া অধিকার দিয়েছে?
যেখানে ইসলাম নারীদেরকে হয়তো অগ্রাধিকার দিয়েছে আর না হয় একচেটিয়া অধিকার দিয়েছে, সেখানে যারা সমান অধিকার দাবি করে এরা কি বাস্তবিকই নারীদের অধিকার আদায়ের পক্ষে না নারীদের অধিকার খর্ব করার পক্ষে?
যেখানে ইসলাম নারীদেরকে হয়তো অগ্রাধিকার দিয়েছে আর না হয় একচেটিয়া অধিকার দিয়েছে, সেখানে যারা সমান অধিকার দাবি করে এরা কি অধিকার আদায়ের পক্ষে না নারীদের অধিকার করার পক্ষে?
এরা শুধু ইসলামের দুশ্মন নয়, এরা নারীদেরও দুশ্মন।
দুশ্মন নয়, এরা নারীদের।
এই সমান অধিকারের দাবিদারেরা বলে, একটা নারীর জন্য যদি একের বেশি স্বামী গ্রহণ করার অধিকার থাকে না, তাহলে একটা পুরুষেরও একের বেশি স্ত্রী রাখার অধিকার থাকতে দেওয়া হবে না, যেহেতু নারী পুরুষ সমান অধিকার।
এই সমান অধিকারের দাবিদারেরা বলে, একটা নারীর জন্য যদি একের বেশি স্বামী অধিকার থাকে না, তাহলে একটা পুরুষেরও একের বেশি স্ত্রী রাখার অধিকার থাকতে দেওয়া হবে না, যেহেতু নারী পুরুষ সমান অধিকার।
এই বিষয়টা একটু পরে আরও আরও কিছু ক্লিয়ারলি আমি আপনাদেরকে বলবো।
এই বিষয়টা একটু পরে আরো আরো কিছু ক্লিয়ারলি আমি আপনাদেরকে বলবো, আরো কিছু সমান অধিকারের উদাহরণ আগে শুনুন।
আরও কিছু সমান অধিকারের উদাহরণ আগে শুনুন। মোহর দিয়েই শেষ নয়, বিয়ের পর থেকে জীবন ভর সারা জীবনের খুরাকি দেওয়া ফরজ।
মোহর দিয়েই শেষ নয়, বিয়ের পর থেকে জীবন দেওয়া ফরজ।
কে দেবে কাকে?
কে দেবে কাকে?
স্বামী দেবে স্ত্রীকে।
স্বামী দেবে স্ত্রীকে।
এটা সমান অধিকার না স্ত্রীর একচেটিয়া অধিকার?
সমান অধিকার না একচেটিয়া অধিকার?
খুরাকি দিয়েই শেষ নয়, সারা জীবনের পোশাক দেওয়া ফরজ।
দিয়েই শেষ নয়, সারা জীবনের পোশাক দেওয়া ফরজ।
কার উপর?
কার উপর?
স্বামীর উপর। সমান অধিকার না একচেটিয়া অধিকার?
স্বামীর উপর। সমান অধিকার না একচেটিয়া অধিকার?
পোশাক দিয়েই শেষ নয়, সারা জীবন তুই আমার বাপের বাড়ি এক বছর থাকবে আর আমি তোর বাপের বাড়ি এক বছর থাকবো, যেহেতু সমান অধিকার।
পোশাক দিয়েই শেষ নয়। তুই আমার বাপের বাড়ি এক বছর থাকবে আর আমি তোর বাপের বাড়ি।
এইটা হইল অভিশপ্ত সমান অধিকারের বিবরণ। বুঝে থাকলে বলুন, সত্যিই সমান অধিকার নারীর অধিকার না নারীদের অধিকার খর্ব করার অভিশপ্ত স্লোগান? এই অভিশপ্ত স্লোগানটা শিক্ষা দিয়েছে ইহুদি খ্রিস্টান, আর একদল ইহুদি খ্রিস্টানের দালাল নামধারী মুসলমান, মীরজাফর মার্কা মুসলমান এই নারী পুরুষ সমান অধিকারের স্লোগান দিয়ে সমাজে বেড়ায়। এবার মূল অভিযোগের জবাবের দিকে যায়।
জবাবের দিকে যায়।
একটা স্ত্রী যদি একের বেশি স্বামী রাখতে না পারে, নাকি ইসলামের বিধানে একটা নারী একের বেশি স্বামী রাখতে পারে?
স্বামী রাখতে না পারে, একটা স্বামী রাখতে পারে না, তাহলে একটা
পারে না। তাহলে একটা পুরুষ কেন একের বেশি স্ত্রী রাখার অধিকার পাবে? এই বৈষম্য কেন? সাম্য হওয়া দরকার, সমান অধিকার হওয়া দরকার।
সমান অধিকার হওয়া দরকার।
আমি খুব সংক্ষেপে বলতে চাই, এখানেও যদি আমরা নারী পুরুষের সমান অধিকার মেনে নেই, তথাকথিত সমান অধিকার সমান অধিকারের দাবিদারদের দাপটে এখানেও যদি আমরা নারী পুরুষের সমান অধিকার মেনে নেই, যে একটা নারীর যেমন একের বেশি স্বামী রাখার অধিকার নাই, তেমনিভাবে একটা পুরুষেরও একের বেশি স্ত্রী রাখার অধিকার নাই যদি মেনে নেই,
সংক্ষেপে বলতে চাই, সমান অধিকার মেনে নেই, সমান অধিকার স্বামী রাখার অধিকার নাই, একটা পুরুষেরও নাই যদি মেনে নেই,
তাহলে যে মহাসংকটের সৃষ্টি হবে সেটা হলো,
তাহলে যে সৃষ্টি হবে সেটা হলো
কয়েক বছর আগের হিসাব মতে বাংলাদেশের পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা ছিল পঞ্চাশ লক্ষ বেশি।
আগের হিসাব মতে বাংলাদেশের পঞ্চাশ লক্ষ বেশি,
বাংলাদেশের যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে পঞ্চাশ লক্ষ বেশি নারী আছে। এই হিসাব কয়েক বছর আগের, আজকাল আরও বেড়েছে।
বেশি না, কয়েক বছর আগে, আজকাল আরো বেড়েছে।
আমি আজকালের হিসাব বাদ দিয়া কয়েক বছর আগেরটাই বলি।
বছর আগেরটাই বলি,
বাংলাদেশের যে পরিমাণ পুরুষ আছে এর থেকে পঞ্চাশ লক্ষ নারী বেশি আছে।
নারী বেশি আছে।
এখন একটা পুরুষে একটা মাত্র স্ত্রী বিয়ে করলো, সব মহিলাদের বিয়ে হয়ে গেল সব পুরুষের সাথে, আরো পঞ্চাশ লক্ষ মহিলা বাকি থাকবে কিনা বিয়ে হওয়ার?
এখন স্ত্রী বিয়ে করলো, পুরুষের সাথে বিয়ে হওয়ার
এদের কপালে একটা স্বামীও কোনোদিন জুটবে না, তথাকথিত সমান অধিকারওয়ালাদের স্লোগান গ্রহণ করলে। ইসলাম দেড় হাজার বছর আগেই আল্লাহ দেড় হাজার আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ জানতেন না যে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে নতুন একটা দেশ স্বাধীন হবে,
ইসলাম বছর আগেই, জানতেন না একটা দেশ স্বাধীন হবে,
সেই দেশের লোক সংখ্যা হবে ষোলো কোটি, সেটাও আল্লাহ জানতেন না।
আল্লাহ জানতেন না।
সেই দেশের লোক সংখ্যার মধ্যে পৌনে আট কোটি হবে পুরুষ আর সোয়া আট কোটি হবে নারী, সেটাও আল্লাহ জানতেন না। জানতেন। আল্লাহ যদি সব কথাই জানতেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আবির্ভাবের দেড় হাজার বছর পর পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটা নূতন দেশ স্বাধীন হবে।
যে মুহাম্মদ রাসূলুল্লাহ দেড় হাজার বছর পর পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটা নতুন দেশ স্বাধীন হবে।
এক সময় সেই দেশের লোক সংখ্যা হবে ষোলো কোটি, তন্মধ্যে পৌনে আট কোটি হবে পুরুষ আর সোয়া আট কোটি হবে নারী।
এক সময় সেই দেশের লোক সংখ্যা হবে ষোলো কোটি, পৌনে আট কোটি হবে পুরুষ আর সোয়া আট কোটি হবে নারী।
এটা যদি আল্লাহ জানতেন আপনারা বলেন, তাহলে জেনে শুনেই কি আল্লাহর এই আইন করাটা উচিত ছিল যে একটা নারী যেমনভাবে এক এক একটা একের বেশি স্বামী গ্রহণ করার অধিকার রাখে না, তেমনিভাবে একটা পুরুষও একের বেশি স্ত্রী রাখার অধিকার রাখে না।
এটা যদি আল্লাহ জানতেন আপনারা বলেন, জেনে শুনেই কি আল্লাহ এই আইন করাটা উচিত ছিল যে একটা নারী যেমন ভাবে এক একটা একের বেশি স্বামী গ্রহণ করার অধিকার রাখে না,
সেই আইন যদি তোমাদের মতো অরুদু ও দূরদর্শী পণ্ডিতদের মতো আল্লাহ যদি কোরআনে সেই আইন করতেন, আজকে বাংলাদেশের পঞ্চাশ লক্ষ নারীর কপালে জীবনে একটা স্বামীও জুটত না।
অধিকার রাখে না, সেই আইন যদি তোমাদের মতো পণ্ডিতদের মতো সেই আইন করতেন, আজকে বাংলাদেশের নারীর জীবনে একটা স্বামী।
বুঝে থাকলে এবার বলুন, ইসলাম পুরুষকে একাধিক স্ত্রী রাখার অধিকার দিয়েছে কার স্বার্থে?
দিয়েছে কার স্বার্থে?
ইসলাম পুরুষকে একাধিক স্ত্রী রাখার অধিকার দিয়েছে নারীদের স্বার্থে।
অধিকার নারীদের স্বার্থে।
নারীদের এই স্বার্থ যদি দেড় হাজার বছর আগেই আল্লাহ কোরআনে রক্ষা করে না দিতেন, আজ বাংলাদেশের পঞ্চাশ লক্ষ নারীর কপালে জীবনে একটা স্বামীও জুটত না।
নারীদের এই দেড় হাজার বছর আগেই আল্লাহ করে না দিতেন, আজ বাংলাদেশের লক্ষ নারীর কপালে একটা স্বামী।
এই আলোচনাটা আমার অনিচ্ছাবশতই এসে গেল।
এই আলোচনাটা আমার এসে গেল কেন?
কেন? এই বিজ্ঞাপনে দেখলাম এটা মহিলাদেরও মাদ্রাসা, পুরুষদেরও মাদ্রাসা, দুই মাদ্রাসার উদ্যোগে আয়োজিত সম্মেলন।
বিজ্ঞাপনে দেখলাম মহিলাদেরও মাদ্রাসা, দুই মাদ্রাসার উদ্যোগে আয়োজিত সম্মেলন, মহিলা শিক্ষা সম্পর্কে কিঞ্চিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম।
এই জন্য মহিলা শিক্ষা সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম।